এই ফার্স্ট Time সেদিন নিজে হাতে বাসায় অনেকগুলো মোমো মেক করেছি। সো সেদিন কীভাবে কি হলো এবং কি কি করলাম, সো সে নিয়ে থাকবে আজকের video. Hello everyone, welcome to my another brand new blog. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। হঠাৎ করে আম্মু সেদিন বলছিল যে কিছু মুরগির ব্রেস্ট পিস আছে, সেগুলো দিয়ে একটু তুমি ব্লেন্ড করে রেখো, সেগুলো দিয়ে মোমো বানাবো। তো আমি তো অনেক খুশি হয়ে গিয়েছিলাম। তো আমি বাসায় নিজে নিজে শুরু করে দিয়েছি মোমো বানানোর জন্য। কিছু পরিমাণ আদা, রসুন, তারপর মরিচ নিয়ে মুরগির ব্রেস্ট পিসগুলো আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। অ্যাট ফার্স্ট আমি যখন ব্লেন্ড করেছি তখন কালারটা একটু এরকম গ্রে কালার এসেছে, কারণ এখানে অনেক ধরনের মশলা অ্যাডেড ছিল। নেক্সট Time আমি যখন খালি মাংসগুলোকে ব্লেন্ড করেছি সেগুলো কিন্তু একদম পিঙ্কিশ একটা কালার আসছে, খুব সুন্দর একটা কালার আসছে। তারপর সবগুলো আমি একসাথে ব্লেন্ড করে এভাবে একটা বাটিতে নিয়ে পরে মশলা দিয়ে অ্যাড করা যে এটা ছিল, পেস্টটা ছিল, সেই পেস্টের সাথে আমি একদম ভালো করে মিক্স করে নিয়েছিলাম, কারণ আমি আলাদা আলাদা করতাম একদম ইচ্ছে করতেছিল না। তো অ্যাট ফার্স্ট আমি মশলাগুলোর সাথে আগে কিছু পরিমাণ মিট ব্লেন্ড করে তারপর আলাদা মশলা ব্লেন্ড করে দিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে না, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর এই ব্লেন্ড করা কিমাটার মধ্যে আমি কিছু পরিমাণ ধনিয়া পাতা, তারপর গাজর, তারপর পেঁয়াজ এবং একটু পরিমাণ লবণও অ্যাড করে দিয়েছি। চাইলে আপনারা টেস্টিং সল্ট সহ আরও অনেক ধরনের মশলা যেগুলো বাজারে পাওয়া যায় মাংসের, সেগুলো অ্যাড করতে পারেন। কিন্তু আমি একদম এটা র রাখতে চেয়েছি, যেহেতু আমি মোমো বানাবো, একদম উইদাউট মশলা ফ্রি রাখতে চাইছিলাম। তো যার কারণে আমি এভাবেই আমি মেক করছি। তারপরেই তো আমার এখন ডোটা সম্পূর্ণ রেডি, I mean মুরগির কিমাটা আমার সম্পূর্ণ রেডি। তো এখন আমি একটু কাই করে নিব, I mean যেই উপরের যে মানে শ্যাডোটা লাগবে সেটা আমি একটু মেক করে নিতেছি। তো এখানে আমি একদম রুটি যেভাবে বানাই সেভাবে মেক করে নিয়েছিলো, খুব ছোটো ছোটো করে। যেহেতু মানে প্রথম বানাচ্ছি সেহেতু একটু বেশি বড় হয়ে গিয়েছিলো আমাদের এই রুটির ডোটা, বাট তবুও আমরা মানে ট্রাই করছি একদম একটু রেস্টুরেন্ট স্টাইলে করার জন্য। কোনো মতেই শেপটা হচ্ছিলো না। তো এক একটা মোমো এক একটা শেপে হয়েছে, বাট যাই বলেন না কেন টেস্ট এত পরিমাণ ভালো আসছে যেটা বলার মতো ছিল না। একদম ঝাল থেকে শুরু করে লবণ সব কিছু একদম পারফেক্ট হয়েছে। আর এই রুটির ডোটাও কিন্তু একদম ওয়েল কুকড হয়েছে, একদম সিদ্ধ হয়ে গিয়েছিল, কোনো সাইড দিয়ে একটু পরিমাণ কাঁচাও ছিল না। এখানে তো আমরা মা মেয়ে তিনজনে মিলে একদম জীবন যুদ্ধে লেগে গিয়েছিলাম। খুবই কষ্ট হচ্ছিলো, যেহেতু ফার্স্ট Time হাতেও আসতেছিল না, তারপর কীভাবে কী করবো বুঝতে পারতেছিলাম না। এবং এর আগে আমরা কোনো ইউটিউব টিউটোরিয়ালও দেখিনি, জাস্ট নিজে যতটুকু আইডিয়া ছিল ততটুকু আইডিয়া দিয়েই এই শামুকের মতো মোমোগুলো বানিয়ে ফেলেছি। আর আমার ছোটো বোন একদম মানে রিয়েলি একটা মোমো লাভার গার্ল, সে এত মোমো পছন্দ করে, তো তার জন্যই স্পেশালি আসলে এতগুলো মোমো বানানো হয়েছিল। এবং তার মানে সে যে খাবে সেটা মাথায় রেখে কিন্তু সেদিন আমি মোমো বানানোর উদ্যোগটা নিয়েছিল। সো তারপর মোমো তো শুধু বানালেই হবে না, মোমোর সাথে একটু মোমোর সস লাগবে। তো মোমোর সসটা বানানোর জন্য ধনিয়া পাতা, মরিচ এবং এক কোয়া রসুন দিয়ে সুন্দর করে ব্লেন্ড করার পর এখানে চিনি, বিট লবণ, তারপর টমেটো সস, লেবু দিয়ে সুন্দর করে একদম মিক্স করে ফেলা হয়েছিল। সসটা এত পরিমাণ বেস্ট হয়েছিল যেটা বলার মতো না। যদি আপনাদের কাছে মনে হয় ঝাল বেশি হয়েছে তাহলে আপনারা কিন্তু চিনি ইউজ করতে পারেন। শেষে কিন্তু আমরাও এমন করেছি, যেহেতু আমার ছোটো বোনটা একটু ঝাল কম খায়, তো যার কারণে আমরা চিনি অ্যাড করে নিয়েছিলাম। আর এই তো এক বাটি মোমো সুন্দর করে সার্ভ করা হয়ে গিয়েছে। এটা ঘরে বানানো সস দিয়ে মোমো খেতে এত ভালো লাগতেছিল যেটা বলার মতো না। আমরা ভাবছিলাম কেমন না কেমন হবে, যেহেতু আমরা এই ফার্স্ট Time সবাই মিলে এটা বাসায় মেক করতেছি, খুবই টেনশনে ছিলাম। আর সবচেয়ে বেশি টেনশনে ছিলাম যে সসটা নিয়ে, সসটা আসলে কিন্তু পারফেক্টলি হবে কিনা বা আমরা যেভাবে ভাবতেছিলাম সেভাবে হবে কিনা। কিন্তু না, খেতে এত পরিমাণ বেস্ট হয়েছে। সসটার কারণে মোমোর স্বাদ আমি বলবো যে আরও 10 গুণ বেড়ে গিয়েছে, এত পরিমাণ ইয়ামি লাগতেছিল। আর এখানে এই যে ধোয়া ওটা এক বাটি মোমো, জাস্ট দেখেন, দেখে একদম লোভ লাগতেছে। আমার তো ভিডিওটা এডিট করতে গিয়ে এখন আবার মোমো খেতে ইচ্ছা করতেছে। এই ধোয়া ওঠা মোমোটা দিয়ে আর এই সসটার কম্বিনেশন এত পরিমাণ বেস্ট ছিল যেটা বলার মতো না। আমরা চারজনে মিলে বসে বসে মেক করতেছিলাম আর খাচ্ছিলাম সেদিন, এত পরিমাণ ভালো লাগতেছিলো। মানে হোমমেড সব জিনিসই খুব টেস্ট হয়। আর ভিডিও দেখে বুঝতে পারতেছেন ভিতরে মাংসগুলা সহ যা যা ইনগ্রিডিয়েন্টস ছিল এগুলো এত সুন্দর করে ওয়েল কুকড হয়েছে যেটা বলার মতো না। আর খেতেও কিন্তু খুবই খুবই মানে বেস্ট হয়েছে। আমি বলবো যে মানে আমি যত মোমো খাইছি ঘরের মোমোটাকে কোনোটাকে বিট করতে পারবে না, এত পরিমাণ টেস্ট হয়েছে। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আমি ইদানিং অনেক খেয়াল করি যে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু আমাকে ফলো করেন না, সো ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।